বলেছিলাম কমে দিতে রাজি আমি, কমে আমি ঠিক দেবই। তো চলো আজকে আবার সেই কমের ভিডিও। তোমাদের কথা দিয়েছিলাম তো যে আমি যখন দামি দেখিয়েছি আমি কম দামেরও দেখাবো। দেখো পিয়ালি যেটা বলে পিয়ালি সে কিন্তু সেটা করে। পিয়ালি কেমন ডায়লগ মারে যে আমার দোকানে যে কালেকশনটা রয়েছে সেটা আমি অনলাইনেও দেখাই, অফলাইনেও দিই, অনলাইনেও দিই, তো সেইটা আজকেও দিচ্ছি। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা অফলাইনের জন্য, অনলাইনের জন্য, কিন্তু সেটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আসতে হবে। মানে আজকের মধ্যে ভিডিও আসো দোকানে, তাহলে পেয়ে যাবে। যদি শেষ হয়ে যায় তাহলে তো ভাই আমার তো কোনো দোষ নেই। কালেকশন প্রচুর এনেছি, ওকে স্টকটা আমি অনেকটা এনেছি যাতে সবাই পাও। কালেকশনটাকে দেখে নাও, তোমাদের most friendly collection, friendly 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 friendly. তো ফ্রেন্ডলির মধ্যে চলে এসেছে প্রচুর প্রচুর কালার কম্বিনেশন, যেটা দেখার পর তোমরা বলবে এটা চাই আমার, ওটা চাই আমার। চলো viral viral colour, viral viral design. তো এই যে ফ্রেন্ডলি কালেকশনে তোমাদের এতগুলো কালার সিরিজ আমি নিয়ে এসেছি, একটার পর একটা করে কালার খুলে দেখাই, ততক্ষণে বলে দিই। বলেছিলাম কমে দেবো, তো কমে কিন্তু নিয়ে এসেছি। যারা বলেছিল কম বাজেটের মধ্যে ফ্রেন্ডলি এনে দাও, কম বাজেটের মধ্যে ফ্রেন্ডলি চলে এসেছে। আজকে আমি পড়ার সময় পাইনি, কারণ দোকানে কাজ চলছে, পেছনে সব কাজ মাজ করছে, এই জন্য আমি মানে এইভাবেই ভিডিওটা করে দিই, কারণ কম দামে হোক আর বেশি দামে হোক চেনা বামনে কইতে লাগে না। লেস দিয়ে শুরু করলাম যে তোমাদের ফ্রেন্ডলি কালেকশনের লেসটা অ্যাকচুয়ালি কেমন করে বসানো রয়েছে জাস্ট দেখবে। এটা কিন্তু পেস্টিং করা, তোমরা জানো যেরকম হয় অ্যাকচুয়ালি শাড়িতে সেরকমই। চলো এবার যাচ্ছে শাড়িটা ফুল লুকিংটা, পুরো শাড়িটাতে কিরকম আছে সেরকমই দেখাচ্ছে। আচ্ছা এই যে কালারটা এখন দেখাচ্ছে, এই কালারটার সাথে আমার মানে একদম প্যান্টের কালার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। একটা কালারের ব্লাউজের সাথে না পরে আমার মনে হয় ফ্রেন্ডলি কালেকশনের ব্লাউজ পিস দিয়ে অবশ্যই বানিয়ে পরে এর লুকিংটা একটা আলাদা ক্রিয়েট হয়, ঠিক আছে। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, জাস্ট দেখে নেবে। ব্লাউজ পিসটা পুরোটাই লেস বসানো রয়েছে, তোমরা ইচ্ছে করলে ভালো করে চাইলে কাটিয়ে পরবো, ঠিক আছে। ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, এই যাচ্ছে লুকসটা। তোমরা অনেকেই ভাববে দাম শোনার পর যে কুচি হবে না, ফুলে থাকবে, এই সেই ব্লা ব্লা ব্লা, তাই আজকে কুচি করে ভিডিও করছি। আর নাহলে আমি পড়তাম, কিন্তু পড়ার সময় পাইনি। ভাবলাম রিয়ারা বলছিল যে এমনি ভিডিও করে দাও, আলাম না আমি কুচি করে দেখিয়ে ভিডিও করবো, না হলে মানুষের মধ্যে কনফিউশন থাকবে। কালেকশন দেওয়া মানে মানে কুচি হবে না শাড়িতে, ঠিক আছে, সেই জন্য দেখিয়ে দিলাম। আর কুচিগুলো কিন্তু এখানে ও সামনে বসেই করছে, তো তোমাদের এখানে কোনো রকম কনফিউশন থাকার উচিত না। চলো নেক্সট কালার, তোমরা লেসটা দেখে নাও। লেসটা কিন্তু শাড়ির A to Z দেওয়া রয়েছে, সো এটা ভাববে না যে শাড়ির লেস কম দেওয়া রয়েছে, ঠিক আছে। পুরো শাড়িটাই কিন্তু তোমাদের লেস বসানো রয়েছে। আর ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, একদম তোমাদের চলে যাচ্ছে আলাদা একটা লুকিংয়ে। কালারটা জাস্ট দেখবে, একদম গোল্ড কালার, যেটা বলা হয় না গোল্ড, এক্স্যাক্টলি গোল্ড কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করো। ফ্রেন্ডলি কালেকশনে যেটা দিয়ে ভাইরাল সেটা না দেখালে কি চলে, তো সেটাই এখন দেখাতে চলে এসেছি। আর আবার বলে দিই, আমি কিন্তু বারবার বলেছি, আমি কিন্তু 10 জনের মতো এই ডায়লগটা মারবো না যে আমার কাছে যে কালেকশনটা রয়েছে সব থেকে বেস্ট কালেকশন আর সব থেকে বেস্ট কালার কম্বিনেশন, ঠিক আছে। আমি আবার বলবো যে দোকানে আর মার্কেটে যেই কালেকশন বিক্রি হচ্ছে সেই কালেকশনে আমি দেখাচ্ছি 2 টাকা বেশি বা 2 টাকা কমে। ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবো। এই পাউডার ব্লু কালারটার মধ্যে অজস্র পরিমাণে গোল্ড একটা ভাইবস রয়েছে, মানে গ্লেজটাই একটা আলাদা রয়েছে। এসএস নাও বুকিং করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বার। এই যাচ্ছে লুকিংটা। সবাইকে বলবো এই কালেকশন আমাদের সব ভিজিট করলেও তোমরা ভাবে শপে চলে এসো। শপের ঠিকানা একটা রয়েছে কাটোয়া মোড় আর পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে। আরেকটা ঠিকানা তোমাদের কেবি বাসু রোডে রয়েছে, সেটাও কিন্তু তোমাদের একদম একদম ব্রিজের নিকটে, ঠিক আছে? তোমরা অনেকেই কমেন্ট করছে যে কোথায় শপটা অ্যাকচুয়ালি খোঁজে, গুগল লোকেশন দেখলেও তোমরা দেখবা ব্রিজের পাশেই তোমাদের লোকেশনটা মার্ক করা রয়েছে, তো ওখানে গেলেই তোমরা দেখতে পাবে। চলো, এই যাচ্ছে কালার কম্বিনেশনটা। কেবি বাসু রোড ব্রিজের নিকটেই আমাদের শপ রয়েছে পাপাই শাড়ির সেকেন্ড ব্রাঞ্চ। তো অবশ্যই ওখানে তোমরা আসবে, 10 তারিখ ওপেনিং হচ্ছে। ওকে, এটা এখন ওপেনিং হয়নি, ওটা ওপেনিং হবে। আর যারা দোকানে এখন ইমিডিয়েটলি নিয়ে আনতে চাইছো, মানে আসতে চাইছো, তারা কিন্তু অবশ্যই কাটোয়াতে চলে এসো। কাটোয়াতে আসলেই তোমরা এই কালেকশন পেয়ে যাবে। চলো কালার সেটিংটা দেখে নাও। কালেকশনটা খুবই সুন্দর, তার সাথে দামটাও খুবই সুন্দর। ফুল শাড়িটার লুকিংটা যতটা সুন্দর ক্যামেরা দেখছো, তার থেকে বেশি হয়তো হাতে পেলে বেশি ভালো লাগবে তোমাদের, কারণ তার সাথে কোয়ালিটি। তোমরা অনেকেই বলবে কোয়ালিটি কি দিচ্ছ, কোয়ালিটি সেই লেভেলে কোয়ালিটি দিচ্ছি, কিন্তু এই কালেকশনটা তোমাদের নিতে হলে একটু লাভ এন্ড লাইকটা দিতে হবে। লাইক করো, পারলে শেয়ার করো একটুখানি, আর কমেন্ট করে জানাও আজকে কালেকশন তোমাদের কেমন দিলাম। আর এই কালেকশন কিন্তু আজকে ডিসকাউন্ট অফার, তো এই ডিসকাউন্ট কিন্তু প্রতিদিন তোমরা পাচ্ছ না, তাই ইমিডিয়েটলি তোমাদের বুকিং করতে হবে। এবার চলছে তোমাদের ভাইরাল কালার, যেটা দিয়ে ফ্রেন্ডলি কালেকশন ভাইরাল হয়েছে। এটা তো সবাই ব্লাউজ পিসও বানিয়ে পড়ছে, আমি এখনো কিছুই বানাতে পারলাম না, ঠিক আছে? এই যাচ্ছে কালার। এটা সত্যি কথা বলতে এটা 10টা কালার দিয়ে না পরে আমি মনে করি এটারই ব্লাউজটা বানিয়ে পরো, মারাত্মক একটা লুক ক্রিয়েট করবে। দামটা এবার আস্তে আস্তে চলে আসি, এত সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালার দেখালাম, এবার দামে চলে আসি। এত সুন্দর শাড়িটার এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের দাম আমি রাখি, বাজেট ফ্রেন্ডলি রাখি, জানো আমার দোকানে যারা আসবে তারা যেন তাদের পকেটে যেই কটা টাকা রয়েছে সেই টাকার মধ্যেই সব থেকে বেস্ট কালেকশন নিয়ে মন খুশি করে বাড়ি যেতে পারে, ঠিক আছে? কিন্তু এই জিনিসটা কিন্তু সবার জন্য, এটা ভাববে না যে আমার দোকানে শুধু দামি কালেকশন পাওয়া যায় বা আমার দোকানে শুধু কমা কালেকশন পাওয়া যায়, সেটা না। আর অনলাইনে শাড়ি সত্যি কথা বলতে অফলাইনে এসে একটু খুঁজবে কম, যেটা আমি মুখে বলবো যে হ্যাঁ এটা দোকানে পাবে, সেটাই হয়তো দোকানে কিছু পাবে, বাকি কিন্তু কিছু পাবে না। পাবে হয়তো 10টা কালার দেখা, সেখানে দুটো কালার পেলে, এইটুকুই পাবে। তো চলো, this the last colour, peach কালারের মধ্যে চলে যাচ্ছে, গোল্ডেন গোল্ডেন কাজ দিয়ে কাটদানার কাজ রয়েছে, মানে যেটা তোমাদের ফ্রেন্ডলি কালেকশনের লেস বসানো, এটা মানে কাটদানার লেস বসানো রয়েছে, ঠিক আছে? আজকের ভিডিও আমি এফডি এন্ড করছি। দাম যাচ্ছে শুধুমাত্র যা যা স্ক্রিন নাম্বারে বুকিং তারা তারা পাবে মাত্র আর মাত্র বলে দিই 580 টাকা, 580, free shipping all over India, 580 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। জাস্ট একটা স্ক্রিনশট ফর বুকিং। আজকে ভিডিও অবধি এন্ড করে সমাপ্ত করছি। টাটা, কোথায় যাচ্ছে।